আপনি কারো থেকে কষ্ট পাবেন না, আপনি কারোর কাছ থেকে আঘাত পাবেন না, আপনার জীবনের অনেক সমস্যার সমাধান হবে। এই চারটি উপদেশ যদি আপনি গেঁথে ফেলতে পারেন আপনার মনে। আমাদের আজকের জীবনে এবং আগামীর জীবনে যত সমস্যা আছে বা যত সমস্যা আসবে, সকল সমস্যার সমাধানের মৌলিক একটা রুট, মৌলিক একটা পন্থা এবং পথ এ হাদিসে বাতলে দেওয়া হয়েছে। আল্লাহর সাহায্য তুমি তোমার চোখের সামনে দেখতে পাবা। আমরা যে হতাশা, ডিপ্রেশন, পেরেশানিতে অনেক সময় ভেঙে পড়ি এবং নানা কারণে আমরা যে দুনিয়াতে বিপর্যস্ত হই, বিপদের মুখোমুখি হই, এই পরিস্থিতিতে একজন ইমানদারের জন্য অসাধারণ একটি রোড ম্যাপ বলে দেওয়া আছে হাদিসের মধ্যে। এ হাদিস সম্পর্কে যদি কেউ কোনো বিষয়, এ হাদিসের কোনো অংশ সম্পর্কে যদি কেউ না বুঝে থাকে কিংবা এ হাদিসটি সম্পর্কে যদি কারোর ধারণা না থাকে, তাহলে একজন মুসলিম হিসাবে এটা তার জন্য অজ্ঞানতা ছাড়ার কিছুই নয়। ইসলাম জানবে আর এই হাদিসটি সম্পর্কে জানবে না, এটি হতে পারে না। ইসলামের মৌলিক কিছু নীতিমালার কথা এই হাদিসে, কয়েক লাইনের এই হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন। শুধু তাই নয়, আমাদের আজকের জীবনে এবং আগামীর জীবনে যত সমস্যা আছে বা যত সমস্যা আসবে, সকল সমস্যার সমাধানের মৌলিক একটা রুট, মৌলিক একটা পন্থা এবং পথ এ হাদিসে বাতলে দেওয়া হয়েছে। আমরা যে হতাশা, ডিপ্রেশন, পেরেশানিতে অনেক সময় ভেঙে পড়ি এবং নানা কারণে আমরা যে দুনিয়াতে বিপর্যস্ত হই, বিপদের মুখোমুখি হই, এই পরিস্থিতিতে একজন ইমানদারের জন্য অসাধারণ একটি রোড ম্যাপ বলে দেওয়া আছে হাদিসের মধ্যে। যে হাদিস একজন ইমানদারকে যে কোনো বিপদ আপদে, যে কোনো বিপর্যয়ে তার কর্মপন্থা কি হবে সেটিকে পরিষ্কারভাবে বাতলে দিয়েছে এবং এর মাধ্যমে এই কঠিন পরিস্থিতিতে আমরা উত্তরণের পথ খুঁজে পাবো ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, হাদিসটি বর্ণনা করতে গিয়ে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কুনতু খালফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে ছিলাম ইয়াউমান, একদিন, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একান্তে তাকে কিছু উপদেশ করেছেন। খুব স্নেহ করতেন, খুব মায়া করতেন, চারটি উপদেশ করেছেন। সেই উপদেশগুলো আমাদের জন্য উপযোগী, অনেক বেশি উপকারী। আজকের বাস্তবতায়, আজকের প্রেক্ষাপটে এগুলো আরো বেশি আমাদের অন্তরে গেঁথে রাখা উচিত। আপনি কারো থেকে কষ্ট পাবেন না, আপনি কারোর কাছ থেকে আঘাত পাবেন না, আপনার জীবনের অনেক সমস্যার সমাধান হবে। এই চারটি উপদেশ যদি আপনি গেঁথে ফেলতে পারেন আপনার মনে, সবাই চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ।